সম্মানিত উপস্থিতি, আজ আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি সেই বিষয়টি হচ্ছে সেই আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভরসা করা। যদি কোনো ব্যক্তি তাওয়াক্কুল আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাস স্থাপন করছে, কিন্তু দুনিয়ার মধ্যে সে উপায় এবং উপকরণ অবলম্বন করছে না, তাহলে সে কি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাস স্থাপন করলো? কোনোদিনই না, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাস স্থাপন করলো না। কোনো ব্যক্তি যদি মনে করে যে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আমি বিশ্বাস স্থাপন করে ঘরের মধ্যে বসে আছি, আল্লাহ রাব্বুল আলামিনের উপর বিশ্বাস যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রিজিক দিবেন, কোনো উপায় উপকরণ তিনি অবলম্বন করেননি, তিনি কি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভরসা করতে পেরেছেন? ভরসা করেননি। আল্লাহ রাব্বুল আলামিন যেসব উপায় উপকরণ অবলম্বন করার নির্দেশ দিয়েছেন সেই সব পদ্ধতি অবলম্বন করতে হবে, তবে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভরসা হবে। অর্থাৎ আপনাকে রিজিকের তালাশ অবলম্বন করতে হবে, রিজিক কোথায় আছে, কিভাবে আছে, আপনি অবলম্বন করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভরসা রাখুন যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আমার পূর্ণ বিশ্বাস যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রিজিক দিবে। ঠিক অনুরূপভাবে সূরা ফুরকানের আটান্ন নম্বর নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ দিচ্ছেন যে সেই আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি তুমি ভরসা রাখো, আল হাইয়িল্লাযী লা ইয়ামুত, যে চিরঞ্জীবী এবং যিনি মৃত্যুবরণ করবেন না, সেই আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি, মানুষের প্রতি ভরসা করতে মানা করেছেন। অর্থাৎ সেই আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি যার কাছে অধীনস্থ, যার কাছে সব কিছু আছে, যে চিরঞ্জীবী, যে মৃত্যুবরণ করবেন না, তার প্রতি তুমি ভরসা করো এবং ওয়াসাব্বিহ বিহামদিহি, এবং তার প্রশংসার সাথে তার পবিত্রতা বর্ণনা করো।